আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। প্রেমের টানে বারবার ভিনদেশি তরুণীরা বাংলাদেশে ছুটে আসছেন। এবার প্রেমের টানে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসলেন এক তরুণ। ডেন হোয়াইট নামের এই তরুণ শুধু সুদূর পথ পাড়ি দিয়ে আসেননি, খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে প্রিয়তমাকে বিয়ে করেছেন তিনি। ডেন হোয়াইট যে বঙ্গ ললনার জন্য ছুটে এসেছেন তার নাম মাসুমা সুলতানা শান্তা। সে গাজীপুরের মির্জাপুরের নয়াপাড়া গ্রামের সোলাইমানের মেয়ে। বিয়ের আগে ধর্ম পরিবর্তন করা হোয়াইট মোহাম্মদ আলী নাম নিয়েছেন। এরপর বাঙালি রীতি অনুযায়ী শান্তাকে বিয়ে করেছেন তিনি। বিয়ের পর শ্বশুরবাড়িতেই আছেন তিনি। নিজের বিয়ে সম্পর্কে শান্তা বলেন, আমাদের মাত্র দু মাসের পরিচয়। মূলত ফেসবুকে একটি বিতর্ক গ্রুপের মাধ্যমে ডেন হোয়াইটের সঙ্গে পরিচয় হয় আমার। এরপর থেকে নিয়মিত যোগাযোগ হতো আমাদের, ভিডিও কলেও কথা হতো। এভাবে কথা বলতে বলতে মনের অজান্তে দুজন দুজনকে ভালোবেসে ফেলি। সেই ভালোবাসার সম্পর্ক গড়ায় পারিবারিক সম্পর্কে। ভিডিও কলে আমাদের উভয় পরিবারের সদস্যরা পরস্পর সঙ্গে কথা বলেন। উভয় পরিবারের সম্মতিতে আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। বিয়ে করতে যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করছি আমি। এক মাস ধরে ভিসা প্রসেসিং করেও কাজ হয়নি। এ অবস্থায় বাংলাদেশে এসে বিয়ের সিদ্ধান্ত নেয় ডেন হোয়াইট। তিনি বলেন, ফেব্রুয়ারি মাসের এক তারিখে ডেন হোয়াইট বাংলাদেশে আসে। ওই দিন ঢাকার হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরে আমার সঙ্গে তার প্রথম দেখা হয়। এটি আমাদের প্রথম সরাসরি সাক্ষাৎ। ওই দিনই তাকে নিয়ে গাজীপুরে আমাদের বাড়ি আসি। এরপর চলে বিয়ের আয়োজন। তিনি আরও বলেন, ডেন হোয়াইট খ্রিস্টান ধর্মাবলম্বী, পরে মুসলমান হওয়ায় আগ্রহ প্রকাশ করে হোয়াইট, সেই অনুযায়ী মুসলমান হয়। তার বর্তমান নাম মোহাম্মদ আলী। বাঙালি রীতি মেনে তেসরা ফেব্রুয়ারি আমাদের গায়ে হলুদ এবং আংটি বদল সহ বিয়ের নানা আনুষ্ঠানিকতা শেষ হয়। মোহাম্মদ আলী বর্তমানে আমাদের বাড়িতে। আমরা ভালো আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।